আচ্ছা, তাহলে দেশি মুরগি কত করে কেজি? আচ্ছা, আর এটা কি মোরগ?
টাইগার মোরগ ভাই।
টাইগার মোরগ, এটা কত করে কি? আচ্ছা, ওগুলো কি হাঁস?
বেলজিয়াম ভাই।
বেলজিয়াম হাঁস কত করে? বাহ, একদম ক্লিন সবকিছু করে দিল, মানে কেউ চাইলে কেটেও দেওয়া যাবে। আমি কেটে নিব না, আমি নিজের বাসাতেই কেটে নিব, আমাকে শুধু প্যাক করে দেন।
বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার।
জি, আমার এই জিনিসটা ভালো লাগছে। অবশ্যই বিসমিল্লাহ বলে জবাই দিবেন, হ্যাঁ, অনেকে বলে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে মুরগি কিনতে আসছি রাজশাহীর কোর্ট বাজারে। বর্তমানে মুরগির কেমন দাম চলছে, বর্তমান বাজারের মূল্যটা কত, সেইটা আজকে আপনাদেরকে জানাবো। এবং আজকে আমি একটা ব্রয়লার মুরগি নিব, সেটাও দেখাবো কত টাকা পড়লো। এখানে অনেক কিছু পাওয়া যায়, মুরগি আছে, হাঁস আছে, সব কিছু পেয়ে যাবেন। ভিডিওর মেন টপিকস, বর্তমান মুরগির বাজারে মুরগির দাম কেমন চলছে। অনেকে কমেন্ট করেন যে ভাইয়া মুরগির একটা ভিডিও বানান, গরু নিয়ে একটা ভিডিও বানান। এর আগে আপনাদের কমেন্ট নিয়েই মাছের একটা ভিডিও বানাইছিলাম, কারা ওই ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর এই ভিডিও সম্পূর্ণ যারা দেখবেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। পেজে এবং ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে আমাদের সাথে থাকবেন। সো করবো না দেরি, শুরু করি তাড়াতাড়ি।
রাজশাহীতে কম খরচে হাই কোয়ালিটি সার্ভিস। মাত্র 500 টাকা থেকে আউটডোর ফটোগ্রাফি শুরু। ফটোগ্রাফি ও সিনেমাটোগ্রাফি বিয়ের প্রোগ্রামের বুকিং চলছে। কম খরচে ফটোগ্রাফি ও সিনেমাটোগ্রাফি করতে চাইলে এখনই বুকিং করুন। রাজশাহীর বিভিন্ন স্থানে গিয়ে আমরা কম খরচে ছবি তুলে দিয়ে থাকি। এছাড়াও রাজশাহীর বাইরে আমরা যাই।
ওকে ভিউয়ার্স, আমি একটা মুরগি চয়েস করেছি, দেখতে পাচ্ছেন প্রায় 2 কেজি, কিছু কম আছে আর কি, এই জন্য কিছু টাকাও কম রাখবে। দেখতে পাচ্ছেন ব্রয়লার মুরগি নিয়েছি। একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
জি ভাই।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম জাহিদ ভাই।
জাহিদ, আপনার দোকানে একটু পরিচয় দেন।
আমার দোকান ভাই কোট বাজার, ওই অক্টর মোড়।
আচ্ছা আচ্ছা, আমাদের ভিডিও দেখে যদি কেউ আসে, দাম কমাতে না পারলেও ভালো সার্ভিস দেন, ঠকায় না। হ্যাঁ আচ্ছা, আমরা আজকে ভিডিও বানাচ্ছি, আমি একটা মুরগি নিব আমার বাসার জন্য পার্সোনালি।
জি, ইনশাআল্লাহ ভাই।
আর এছাড়া বর্তমান বাজারে কোন মুরগি কত টাকা দাম চলছে এটা একটু শুনতে চাই। ব্রয়লার কত করে বর্তমানে?
ব্রয়লার ভাই 165।
165 টাকা কেজি বর্তমানে।
জি।
আর কি মুরগি আছে?
সোনালি আছে ভাই।
সোনালি কত করে কেজি?
সোনালি ভাই 220 টাকা কেজি।
সোনালি 220 টাকা বর্তমানে চলছে। আচ্ছা, আর এটা কি মোরগ?
টাইগার মোরগ ভাই।
টাইগার মোরগ, এটা কত করে কি?
এটা ভাই 350 টাকা কেজি।
350 টাকা কেজি। আচ্ছা, আর এগুলো দেশি মোরগ মুরগিও আছে।
দেশি।
আচ্ছা, তাহলে দেশি মুরগি কত করে কেজি?
দেশি ভাই 450 টাকা কেজি।
450 টাকা কেজি দেশি। আর নিচে এটা কি সোনালি?
সোনা এখানে লেয়ার আছে, লাল লেয়ার আছে, সাদা লেয়ার আছে।
আচ্ছা, লাল লেয়ার, সাদা লেয়ার, এগুলো কত করে কেজি?
ভাই লাল লেয়ার 280 টাকা কেজি, সাদা লেয়ার 240 টাকা কেজি।
লাল লেয়ার 280, সাদা লেয়ার 240। এদিকে আরো সোনালি দেখতে পাচ্ছি, এগুলো ব্রয়লার।
ওইদিকে আরো ব্রয়লার রাখা আছে, হাঁসও আছে না? আর আপনারা এখানে সবকিছু করে দেওয়া হয়, যে যেভাবে নিবে, রান্না বাদে সব।
জি, রান্না বাদে সব করে দেবো ভাই, রান্না বাদে উপলন করে দেবো, মশলা নিয়ে আনতে হবে, তেল মেল দিবেন, রান্নাও করে দেবো।
রান্না তো নিজেকে করতে হবে। আচ্ছা আচ্ছা, সব নিয়ে আসলে রান্না করে দিবেন, বাহ ভালো সার্ভিস।
জি,
হালকা চার্জ তো নিবেন নাকি? আচ্ছা, ওগুলো কি হাঁস?
এটা বেলজিয়াম ভাই, এটা আমরা 300 টাকা কেজি।
বেলজিয়াম হাঁস। কত করে? 300 টাকা কেজি। একটু আমার ভিউয়ার্সকে দেখাই, দেখতে পাচ্ছেন
এখানে পাও বিক্রি হয়,
300 টাকা কেজি।
পাও বিক্রি হয় পরিষ্কার করে।
আলাদাভাবে পা বিক্রি হয়। আচ্ছা, অনেকে নিয়ে যায়, পাওয়া যাবে। আচ্ছা, দেশি হাঁস কত করে বর্তমানে?
দেশি হাঁস বড় ভাই আমরা পিস হিসাবে বেচি, 400 টাকা পিস, 350 টাকা পিস।
পিস হিসাবে কত করে কেমন? আচ্ছা আচ্ছা, দেশি হাঁস আর এই হাঁসের মধ্যে পার্থক্য কি?
এটা ভাই ফার্মের, এটা ফিট খাওয়া না, আর দেশি তো দেশি।
আচ্ছা আচ্ছা, এক কথায় ব্রয়লার মুরগি যেমন হয় ফার্মের, ওটাও সেম একই, বাট একটু দামটা একটু কম। আচ্ছা, বুঝতে পেরেছি। আর রাজহাঁসও পাওয়া যায়।
জি,
এক কথায় মুরগির যা আইটেম, হাঁস মুরগি সবই পাবেন আপনার কাছে।
সব
আচ্ছা ঠিক আছে, তাহলে এটার দাম কত আসলো?
ভাই 325 টাকা দিন, তাই না?
আচ্ছা, একটু কম টম ধরেন। আচ্ছা, আমাকে এটা ইয়ে করে দিবেন, আমাকে শুধু হচ্ছে গরম পানি দিয়ে এটা ছিলে দিবেন, আর ভিতরে নাড়ি ভুড়ি বের করে দিবেন, গোটাই রাখবেন, কাটার দরকার নাই,
500 টাকা লাভ হবে ভাই। লোম দিলে গাড়ি ভাই করতে।
কাটাকাটি করার দরকার নাই। হ্যাঁ, বাসায় কেটে নিবে।
বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার।
জি, আমার এই জিনিসটা ভালো লাগছে। অবশ্যই বিসমিল্লাহ বলে জবাই দিবেন, হ্যাঁ, অনেকে বলে না।
আর তোমার
ওকে, ঠিক আছে, আজকের ভিডিও এখানে শেষ করছি ভিউয়ার্স। ভাইয়ের নামটা আরেকবার বলেন তো।
আমার নাম ভাই জাহিদ,
জাহিদ। আচ্ছা, আপনার নাম্বার বলেন, অনেকে যদি কোনো উপকারে আসে।
01882341212।
ঠিক আছে, ভালো থাকবেন ভাই।
KG 8 KG.
বাহ, একদম ক্লিন, সবকিছু করে দিল। মানে কেউ চাইলে কেটেও দেওয়া যাবে।
ইয়েস
আমি কেটে নিব না, আমি নিজের বাসাতেই কেটে নিব, আমাকে শুধু প্যাক করে দেন। এই সার্ভিসটা তো ফ্রি নাকি?
ইয়েস।
আচ্ছা, এটা ফ্রি সার্ভিস, কিন্তু রান্না করলে সার্ভিস লাগবে, মশলা লাগবে, তেল লাগবে।
ওরে নিয়ে এসে আপনার গ্যাসের চুলা আছে আমাদের পাতিলের উপরে, পাত্রের উপরে যে আপনার রান্না দেওয়া যাবে, সমস্যা নেই।
যাক, ভালো সার্ভিস। ঠিক আছে, ওখানে দেন বিলটা দিই।